সঠিক সময় বিদ্যালয়ে আসেন না শিক্ষকরা, তালা ঝুলিয়ে বিক্ষোভ দিনহাটার কিসমত দশগ্রাম মোক্তারের বাড়ি হাই স্কুলে। বৃহস্পতিবার স্থানীয়রা এই বিষয় নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পাশাপাশি ছাত্রদের অভিযোগ, বিদ্যালয়ে সময় মতো আসেন না শিক্ষকরা, অনেক সময় হয় না ক্লাস। যদিও এই অভিযোগ উড়িয়েছেন টিচার ইনচার্জ বঙ্কিমচন্দ্র রায়।
অভ্যন্তরীণ বিষয়ে কিছু আজকের আমরা মানে সমস্যা কিছু দেখা দিচ্ছে যে সঠিক সময় শিক্ষকরা স্কুলে আসে না, সেটা আজকে লক্ষ্য করা গেল। এবং সেই সাথে দেখা গেল যে স্কুলের অফিস মানে অফিস রুম বলো, ক্লাসরুম বলো, সবসময় মানে খোলা থাকতেছে বা তালা মারা, তা সেটা স্কুল শেষ হওয়ার পর যে তালাবদ্ধ করা যে অবস্থা থাকার কথা সেটা পুরোপুরি ওপেনভাবে রয়ে গেছে। এর আগে তো আমরা বাহ্যিক দিকগুলো তুলে ধরেছি যে স্কুলের ওয়াল, স্কুলের জানালা, দরজা সমস্ত কিছু ভেঙে গেছে, পানীয় জলের ব্যবস্থা, স্কুলের টয়লেট, বাথরুম, মানে একটা যে স্কুলের পরিকাঠামো বলে সেই পরিকাঠামোর দিকটা কিন্তু একদমই ঠিক নয়। যার কারণে এখানকার আশেপাশের এলাকাবাসী কিন্তু তাদের ছাত্র মানে বাচ্চা কাচ্চাদের এখানে পঠন পাঠন করাতে কিন্তু আগ্রহী নয়। তারা পার্শ্ববর্তী যে স্কুলে তারা এখান থেকে ট্রান্সফার মানে সরিয়ে নিয়ে যাচ্ছে। তা আমরা যেহেতু এইখানকার এলাকাবাসী, তা আমাদের এইখানে যে এতদিন একটা প্রতিষ্ঠিত একটা স্কুল, সেইটাকে আমরা নষ্ট হতে দিতে পারি না। তাদের সঙ্গে এর এর আগে আমরা একটা নিউ নিউজ কভার করেছিলাম আপনাদের মাধ্যমে, ওনার সেই সঙ্গে ওনার সঙ্গে কথা হয়েছিল, উনি বলেছিলেন আভ্যন্তরীণ বিষয়টা পুরোপুরি ঠিক আছে, কিন্তু আজকে আমাদের লক্ষ্য লক্ষ্য করা গেল যে সেটাও মোটামুটি ঠিক নেই। হ্যাঁ, তালাটা আমরা করার পর তালাটা আজকে এলাকাবাসীরাই ঝুলিয়েছে। সেইখানে এই যে আগামী আমরা যে দিনটা আমরা এলাকাবাসীকে সচেতন যে বার্তাটা দিয়েছি সেটা আজকে সাকসেসফুল হয়েছে, এলাকাবাসী সচেতন হয়েছে। আশা করা যায় এইবার স্কুলটার অন্ততপক্ষে একটা উন্নতির দিকে রাস্তা আসবে। বিশ্বজিৎ এই স্কুলের প্রাথমিক ছাত্র।
জানা যায়, দিনহাটা দু নম্বর ব্লকের কিসমত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুক্তারের বাড়ি উচ্চ বিদ্যালয়ে নাকি সঠিক সময়ে আসেন না শিক্ষকরা, এমনকি বিদ্যালয়ে ক্লাসও ঠিকমতো হয় না বলে অভিযোগ ছাত্রদের। এছাড়াও বিদ্যালয়ের পরিকাঠামো নিয়ে উঠেছে নানান প্রশ্ন। সবকিছু নিয়ে আজ স্থানীয়রা বিদ্যালয়ের অফিসে গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। যদিও বিদ্যালয়ের টিচার ইনচার্জ বঙ্কিমচন্দ্র রায় বলেন, আমি সময় মতো বিদ্যালয়ে আসি না, এটা ভুল। দু একজন শিক্ষক বাইরে থেকে আসেন, তাই দেরি হতে পারে। পাশাপাশি তিনি আরও বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক ডিউটি করছেন, তাই ক্লাসের গাফিলতি হচ্ছে, অন্য সময় এটা হয় না।
জানালাম আপনাদের মারফত থেকে। এটা আমরা যেটা করবো কি, অলরেডি এখন তো এইচএস চলছে এক্সাম, তো ইন the mean time ওই স্কুলে হয়তো বাচ্চারা এখন এইচএস দিচ্ছে, তো আমরা গিয়ে একটা ইন্সপেকশন করবো। যদি এরকম যদি পাই অভিযোগ যদি সত্যি থাকে, আমরা কনসার্ন ওনাদের ডিপার্টমেন্ট হায়ার অথরিটিটা আছে, ডিআই সাহেব, এস এস ওরা ফরওয়ার্ড করে দেবেন ম্যাটারটা, তো ওনারা যেভাবে অ্যাকশন নেবেন ওনারা নেবেন ওটা।